নমস্কার দর্শকগণ, bibah jog চ্যানেলে আপনাকে স্বাগত। আমাদের চ্যানেলে পাত্রীর বিজ্ঞাপন সম্পূর্ণ বিনামূল্যে। পাত্রীর বিজ্ঞাপনের জন্য কোনো রকম অর্থ লাগে না। পছন্দমতো পাত্রপাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। এতে আমাদের চ্যানেলের সমস্ত বিজ্ঞাপন আপনার কাছে সহজে পৌঁছে যাবে। পাত্রপাত্রী খুঁজতে আমাদের সাথে যোগাযোগ করুন six two eight nine three double eight six seven four. এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন। এছাড়াও আমাদের ইমেল করতে পারেন S U V O B I B A H J O G at the rate Gmail dot com. পাত্রের নাম তুহিন চক্রবর্তী, বয়স তেত্রিশ বছর, জন্ম তারিখ কুড়ি এপ্রিল উনিশশো একানব্বই, বৈবাহিক অবস্থা অবিবাহিত, পেশা প্রাইভেটে জব করে, মাসিক আয় কুড়ি হাজার টাকা, ঠিকানা চন্দননগর হুগলি, বাড়ি ভাড়া বাড়িতে থাকেন, শিক্ষা বিএ পাস, গায়ের রং ফর্সা, উচ্চতা পাঁচ ফুট এগারো ইঞ্চি, শারীরিক ধরন স্বাস্থ্যকর, রক্তের গ্রুপ এ পজিটিভ, খাদ্যাভ্যাস আমিষ, বংশের মূল পশ্চিমবঙ্গ, মাঙ্গলিক, হ্যাঁ উনি মাঙ্গলিক, ধর্ম হিন্দু, উপজাতি ব্রাহ্মণ, গোত্র শাণ্ডিল্য, রাশি মিথুন রাশি, গণ নরগণ, পরিবারের সদস্য তিনজন, বাবা তরুণ চক্রবর্তী সার্ভিস করেন, মা মনিকা চক্রবর্তী গৃহবধূ, ভাই বোন নেই। কেমন পাত্রী চায়? হিন্দু পরিবারে পঁচিশ থেকে তিরিশ বছর বয়সের মধ্যে অবিবাহিত, ভদ্র, সভ্য, ভালো মনের পাত্রী চায়। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য phone number nine zero double eight zero seven five two six five. এছাড়াও এই নাম্বারে ফোন করতে পারেন seven nine eight zero eight double eight four one eight. ইমেলও করতে পারেন Tarun Chakraborty fifty nine at the rate Gmail dot com. ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।